সন্ধ্যার নাস্তায় যদি এইরকম খাস্তা নিমকি থাকে তাহলে আর কি লাগে। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন মাত্র 1 কাপ ময়দা দিয়ে। কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। চলেন দেখে নেই কিভাবে বানিয়েছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, নিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 1 চামচ তেল। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পানি দিয়ে একটা নরম ডো করে নিব, সফট। আর এই ডোটা হবে আমরা পরোটার ডো যেভাবে বানাই সেমভাবে আমি ডোটা করে নিব। এখানে প্রায় 1 কাপের থেকে অর্ধেকটা পানি আমার লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন ভালো করে একটু সময় নিয়ে মথে নিব। আরেক চামচ তেল দিয়ে দিব আমি এখানে। এখন আবারও মথে নিব। এই তো ভালো করে মথে নিয়েছি। এখন এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। এখানে আমি দুইটা রুটি করব, সেই জন্য দুই ভাগ করে নিয়েছি। এখন সামান্য ময়দা ছিটিয়ে একটা বড় করে রুটি বানিয়ে নিব। আর রুটিটা একটু পাতলা করে বানাতে হবে যতটা সম্ভব। এই তো রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন এটা সরিয়ে রাখছি, আরেকটা বানিয়ে নিব। আমি সেমভাবে আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি। এই তো রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন এটাও সরিয়ে রাখবো। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ তেল। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। পরে আমি আবার হাফ চামচ দিয়ে দিব। এখন তেলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিব।
এখন এখানে একটা রুটি নিয়ে নিব। রুটির মধ্যে আমি তেলের মিশ্রণটা দিয়ে দিব, দিয়ে চামচ দিয়ে ছড়িয়ে দিব। আপনারা চাইলে হাত দিয়ে ছড়িয়ে দিতে পারেন। একটু ভালো করে লাগিয়ে নিব। এখন কিছুটা ময়দা ছিটিয়ে দিব। দিয়ে দিব আরও একটা রুটি। এখন এই পাশেও আমি দিয়ে দিব তেলের মিশ্রণটা। দিচ্ছি ময়দা। এখন পরোটা যেভাবে আমরা ভাজ করি সেভাবে ভাজ দিয়ে দিব। কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। আমি এপাশেও লাগিয়ে নিব। দিয়ে দিচ্ছি ময়দা, অন্য পাশেও আমি দিয়ে দিব। এখন আবারও ভাজ করে নিব। এখন বড় করে একটা রুটি তৈরি করব। রুটিটা বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। এই তো বানিয়ে নিয়েছি। এখন কেটে নিব একটা ছুরি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি সবগুলো কেটে নিচ্ছি।
এই তো কাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে নিমকিগুলো ভেজে নিব। এই তো আমি কয়েকটা নিমকি দিয়ে দিয়েছি। এখন চুলাটা কমিয়ে এটাকে ভেজে নিব। মাশাআল্লাহ কতটা ফুলেছে দেখেই বুঝতে পারছেন। এতটাই ফুলেছে যে উল্টাতে পারছি না। আমি এপাশ ওপাশ উল্টে নিচ্ছি, সবগুলো ভালোভাবে ভেজে নিব। এই তো সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো, বাকিগুলো ভেজে নিব। এই তো আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।